আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, তোমার প্রতিপালকের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, ফয়সালা হয়েছে, বান্দা আমার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। আর পিতামাতার সাথে সৎ আচরণ করবে, তাদের সাথে ভালো আচরণ করবে। আল্লাহু আকবার। এই অর্ডার কে দিয়েছে? স্বয়ং মালিক। এটা আপনার আমার কথা নয়, এটা কোরআনুল কারীমের কথা। যে কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্ব নবীকে লেটেস্ট মুজিজা হিসেবে তিনি দিয়েছিলেন, এর চাইতে বড় কোনো মুজিজা পৃথিবীর জমিনে আর অন্য কোন নবীকে দেন নাই। সুবহানাল্লাহ। সেটা কি? কোরআনুল কারীম। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদে নববীর ভিতরে বসা, এমন সময় এক বুড়ি মহিলা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে গেলেন। বিশ্বনবী সেই মহিলাকে দেখার পরে তিনি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বিশ্বনবী দাঁড়ায় গেলেন। তার শরীরে যে জামা ছিল, তার শরীরে যে চাদর ছিল, সেই চাদরখানা তিনি জমিনের ভিতরে বিছায় দিলেন। সেই বুড়ি মহিলাকে বসতে বললেন যে আপনি এখানে বসেন। সরকারে দু আলম হাবিবে কিবরিয়া তিনি নিজেও বসলেন। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন যে একজন সামান্য বৃদ্ধ মহিলা, তাকে দেখে স্বয়ং বিশ্ব নবী তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তিনি ক্ষান্ত হলেন না। দাঁড়িয়ে যাওয়ার পরে তার শরীরে যে চাদর ছিল, এই চাদর তিনি জমিনে বিছায় দিলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব, কিছুই বুঝলাম না, একজন সাধারণ মহিলাকে দেখে বিশ্বনবী দাঁড়ায় আর বসে যায়। সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়া চক্ষু দিয়ে পানি সিক্ত হচ্ছে, পানি প্রবাহিত হচ্ছে। ও আমার সাহাবারা, আমার দুনিয়াতে জন্মগ্রহণ করার আগে 6 মাস পূর্বে আমার পিতার ইন্তেকাল হয়ে যায়। আমি আমার বাবাকে দেখতে পারি নাই। আমি আমার মার দুধ আমার কিসমতে তেমন হয় নাই, আমি আমার মার দুধ পান করতে পারি নাই। আমি যার কোলে কাঁধে, যার দুধ খেয়ে আমি জীবনটাকে এই পর্যন্ত এনেছি, যার দুধ খেয়ে আমি লালিত পালিত হয়েছি, তিনি হলেন সেই মহিলা হযরতে হালিমাতুস সাদিয়া, তিনি হলেন আমার মাতা।
আল্লাহু আকবার। কে বলতেছে? বিশ্ব নবী বলতেছে। এজন্যে মহিলার দাম কে বাড়িয়ে দিয়েছে? কথা বলেন কে? সমাজে এক ধরনের বুলি আছে যে নারী পুরুষ সমান অধিকার চাই কি চায় না? চাই কি চায় না? স্বয়ং বিশ্ব নবী তিনি মহিলা মাদের সম্মান তিনি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।